দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ব্রাজিল দেখিয়ে দিল ফুটবলের রাজা এখনও তারাই। আনচেলত্তির Brazil 5-0 ব্যবধানে বিধ্বংসী জয় পেয়েছে। ম্যাচের শুরু থেকেই যেন আগুনে নেমেছিল ব্রাজিলীয়রা। ম্যাচের শুরুতেই আলো ছড়ালো 17 বছর বয়সী এস্তেভাও। দুর্দান্ত ফিনিশিংয়ে করলেন প্রথম গোল। এরপর রদ্রিগো নিজের ক্লাসিক স্টাইলে দুটি গোল করে বুঝিয়ে দিলেন ব্রাজিলের ভবিষ্যৎ এখনই বর্তমান। Vinicius Junior goal করে উৎসবটা সম্পূর্ণ করলেন। মাঠে যেন আগুন জ্বলছিল সেলেসাওদের পায়ে। রক্ষণভাগেও দারুণ খেলেছে ব্রাজিল। মার্কুইনহোস না থাকলেও তার জায়গায় যারা খেলেছেন তারা প্রতিপক্ষকে একটি সুযোগও দেয়নি। ক্যাসেমিরো, গুইমারেস মাঝমাঠে নিয়ন্ত্রণ রেখে বারবার আক্রমণ সাজিয়েছেন এবং কোচ আনচেলত্তির কৌশল মাঠে যেন নিখুঁতভাবে ফুটে উঠেছিল। দক্ষিণ কোরিয়া যদিও মাঝে মাঝে পাল্টা আক্রমণের চেষ্টা করেছে, কিন্তু ব্রাজিলের রক্ষণ গ্যাব্রিয়েল ও এডার মিলিতাও দেয়াল হয়ে দাঁড়িয়েছে। শেষে পুরো স্কোরলাইন Brazil 5, South Korea 0। এই জয়ে আবারও ফুটবল দুনিয়াকে বার্তা দিল ব্রাজিল, আমরাই এখনও রাজা। প্রশ্ন একটাই, এই ফর্ম তারা ধরে রাখতে পারবে কি 2026 বিশ্বকাপ পর্যন্ত? কমেন্টে জানাও, আজকের ম্যাচে তোমার চোখে সবচেয়ে সেরা খেলোয়াড় কে?